তোমাকে কেউ তো বলে না এখানে বসে থাকো, তুমি চলে যেতে, তোমাকে অফিসে যেতে না করছে না।
ইভেন আমি
ও খালি বারবার একটা জিনিস খালি পেঁচাচ্ছে, একটা কথা সে বারবার পেঁচাচ্ছে কেন?
আচ্ছা আকাশ ভাই বাদ দেন না।
আচ্ছা, এবং আমি নিজেও একজন ইনভাইটেড গেস্ট। তো এখন একজনকে ইনভাইট করার পরে যদি সে না আসে কিংবা সেটা আসলে অ্যারেঞ্জমেন্টটা কীভাবে হয়েছে আমার জানা নেই।
না আসে সেটা তো
আমার মনে হয় এটার একটা মানে ক্লিয়ার একটা ইনফরমেশন দেওয়া উচিত।
আমি ক্লিয়ার ইনফরমেশন আসার পরপরই ভাইয়া দিয়েছি যে তাদের সাথে আমি যাদেরকে ইনভাইট করছি তাদের সাথে আমার পার্সোনালি অনেক ভালো একটা বন্ডিং, that's why আমি তাদের পারমিশন নিয়েই তাদের ছবিগুলো আমরা ইউজ করি এবং তাদেরকে পার্সোনালি ইনভাইট করেছি। এবং মিষ্টি আপুর ব্যাপারটা শুধু যে অপু বিশ্বাস আপু জিনিসটা এরকমটা না, মিষ্টি আপু আরও কয়েকজন আছে।
না, আমি এখানে একটা কথা বলি, আমি এখানে একটা কথা বলি, আলিফের সাথে সব সেলিব্রিটিদের একটা ভালো বন্ডিং। এখানে আমরা যারাই এসেছি আমাদের কাউকে কিন্তু পেমেন্ট করে আনা হয়নি, আমরা কেউই টাকার জন্য আসিনি, এটা একটা ভালোবাসার জন্য এখানে আসা।
এটা হচ্ছে সব থেকে মেইন পয়েন্ট ভাইয়া।
সো এখানে যাদেরই আসার কথা ছিল, যাদেরই আমরা দেখেছি যে ইনভাইটেশন কার্ড দেওয়া হয়েছে, সব সেলিব্রিটিরা কনফার্ম করেছিল ভালোবাসার জন্য যে সবাই আসবে।
আসবে।
তো এখানে অপু দিদির কথা আপনারা যেটা বলেছেন, অপু দিদিও বলেছিল সে আসবে, কিন্তু অপু দিদি বাংলাদেশেই নাই।
অপু দিদি, মিষ্টি আপু,
একটা মানুষ যদি বাংলাদেশে না থাকে সে কিভাবে আসবে?
সে কিভাবে আসবে?
সো এটা তো ক্লিয়ার, আপনারা জানেন যে সে এখন দুবাইয়ে আছে, দুবাইয়ে একটা শো করছে।
মিষ্টি আপু,
তো আপনারা এটাকে কেন এতটা জটিল করে দেখছেন?
মিষ্টি আপু, আপু মিষ্টি আপু
আচ্ছা, অপু দি আসবে না সেটা কি 1 ঘন্টা আগে জানতে পারছে? অপু দি যে আসবে না সেটা তাহলে আগে থেকে আমাদেরকে জানাই দেওয়া উচিত ছিল। অপু দি আসবে না এটা
কেন
এখন কে আসবে পুরো
তো 1 ঘন্টা আগে জানাবে।
পুরো বাংলাদেশ জানে সে কোথায় আছে, আপনারা কি এই জিনিসটা জানেন না?
এখন কি কে আসবে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা আমরা বাদ দেই, বাদ দেই।
আপনারা সাংবাদিকরা এটা কেন
আলিফ আপু, আপনি দুঃখ প্রকাশ করুন।
ভাইয়া আসলে হচ্ছে এক্সট্রিমলি সরি, আমারই আসলে উচিত ছিল যে আপনাদের টিমকে যে কোনো একজনকে আসলে জানানো।
এই সিম্পল জিনিস।
ভাইয়া আমি আসলে আবারও সরি
আপনি চলে যেতেন, তুমি চলে যেতা, তোমাকে কে বলছে এখানে থাকতে?
এই টপিক শেষ করি আমরা।
তুমি চলে যেতা, তোমাকে কেউ তো বলে না এখানে বসে থাকো, তুমি চলে যেতা, তোমাকে অফিসে যেতে না করছে না।
ইভেন আমি
ও খালি বারবার একটা জিনিস খালি পেঁচাচ্ছে, একটা কথা সে বারবার পেঁচাচ্ছে কেন?
আচ্ছা আকাশ ভাই বাদ দেন না।
আচ্ছা, একটা সরি বলে দিয়ে
আচ্ছা যাই হোক,
ভাইয়া আমি অলরেডি সরি বলছি, আসলে হচ্ছে আমার আইডিয়া ছিল।
আকাশ।
প্লিজ আমরা এটা শেষ করি।
আচ্ছা, একদম সবার কাছে অনুরোধ রইল, একটা মানুষ যখন অনেকবার করে মন থেকে সরি বলে সেটা অ্যাকসেপ্ট করা উচিত।
আচ্ছা, তোমাদের আর কোনো প্রশ্ন নাই? একই জিনিসে তোমরা কেন আটকে আছো?
এদিকে একটু কাইন্ডলি সবাই একটু স্যাক্রিফাইস করেন।
অন্য প্রশ্ন করো।
আবার শুরু
এটা কোনো প্রশ্ন না। আপনারা যে প্রতিষ্ঠানে আসছেন এই প্রতিষ্ঠান সম্পর্কে প্রশ্ন করুন।
লাল ভাইয়া।
আচ্ছা, আমার খুব ভালো লাগছে আজকে আলিফ মেকওভার গ্র্যান্ড ওপেনিং। তো আমি আলিফের খুবই কাছের একজন বন্ধু, তো আমি সবসময় ওকে সাপোর্ট করি। আর সব থেকে বড় কথা, এই বাড্ডার আশেপাশে, মানে এই কি বলে ব্র্যাক ইউনিভার্সিটির উল্টা পাশে এত বড় একটা মেকওভার স্টুডিও হয়েছে, এটা একটা আনবিলিভেবল ব্যাপার। একজন মেয়ে হয়ে এত সুন্দর একটি প্রতিষ্ঠান তৈরি করাটা, এটা আসলে অনেক বড় কি বলে যে অনেক বড় একটি ব্যাপার, হ্যাঁ, সাহসের ব্যাপার। সো আমি আলিফকে সাধুবাদ জানাই, আমি সবসময় ওকে শুভেচ্ছা দেই, আমি সবসময় বলি যে তুমি সাহসের সাথে সবসময় এগিয়ে যাও।
ইন্টেরিয়র তো অনেক সুন্দর হয়েছে। আমি আজকের আগেও আমি একদিন এসেছিলাম যেদিন ইন্টেরিয়র কমপ্লিট হয়েছে, তো আমাকে ও বলেছিল যে তুমি একটু ঘুরে দেখে যাও। তো আমি এসে দেখলাম যে আমার চোখে এরকম পড়েনি, পুরো ঢাকা শহরে এত সুন্দর ইন্টেরিয়র কোনো মেকওভার স্টুডিও নাই। অ্যাকচুয়ালি আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আর এটা একদমই second floor, third floor and মানে পুরোটা, হ্যাঁ, পুরো বিল্ডিংটাই হচ্ছে একটা পুরোটা মেকওভার স্টুডিও।
হ্যাঁ, পুরো।
সো আমার কাছে মনে হয় যে আমরা যারা নতুনত্ব পছন্দ করি, আমরা যারা নতুন করে মেকওভার করতে পছন্দ করি, যারা সবসময় নিজেদের রূপচর্চা করি, তারা অবশ্যই আলিফ মেকওভার স্টুডিওতে চলে আসবেন।
আপু।